নমস্কার, K.Cvlogs and kitchen এ সবাইকে স্বাগত। দেখুন, আজ আমি কতগুলো ধুন্দুল নিয়েছি। এই ধুন্দুলটা আমি রান্না করে দেখাচ্ছি নিরামিষভাবে, নিরামিষ দিনে কিভাবে আমি বানাচ্ছি। এই ধরনের রান্নার সবজি অনেকে খেতেও চায় না, অনেকে পছন্দও করে না, আবার অনেক বাড়িতেও হয়। কিন্তু দেখুন, আমি ওটা ধুয়ে ছোট ছোটো করে কেটে নিলাম। কেটে নেবার পরে আমি কিছুটা নারকেল কুড়ে নিলাম। নারকেল দিয়ে করলে নিরামিষ বেশি খেতেও ভালো লাগে আর স্বাদটাও খুব বেশি ভালো লাগে, দুর্দান্ত স্বাদের হয় এগুলো। তারপরে দেখুন, এইভাবে কেটে এইভাবে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছি। এবারে নারকেলটা কুড়ে নিলাম আর ওই টমেটোগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে নেবার পরে দেখুন, এইদিকে আমি কড়াই গরম করে সর্ষের তেল, এটা আমি সর্ষের তেলে বানাবো। তো সর্ষের তেল এখানে আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গোটা জিরে দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু মৌরি দিলাম, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে এটা খুব ভালো করে ভেজে নিলাম। এটা ভেজে নেবার পরে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে আমি একটু কষে নেবো। দেখুন, একটু কাঁচা লঙ্কা দিলাম। এই ধরনের ধুন্দল বা nenua, হিন্দিতে nenua বলে, এইটা আমি ভালো করে একটু না ঝাল হলে খেতেও ভালো লাগে না। তারপরে দেখুন, এখন আমি নুন দিয়ে দিলাম, তারপরে হলুদও দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটা নিরামিষ দিনেও একটা ভীষণ ভালো তরকারি। এটা এখন বর্ষার সময় ভীষণই বাজারে থাকে বা পাওয়াও যায়। দেখুন, একটু আদা আর কাঁচা লঙ্কাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরে খুব ভালো করে আমি এইটা মশলাটা কষে নেবো টমেটোর সাথে। আর টমেটোটাও একটু বেশ গলা গলা হয়ে যাবে ভাজতে ভাজতে। এই ধরনের রান্না কিন্তু প্রায় অনেকেই খেতে ভালোবাসেন, আবার অনেকেই ভালোবাসেন না। তবে এটা রুটির সঙ্গে বেশি ভালো লাগে। আর একটা কথা সবাইকে মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক বা কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। এই ধরনের নিরামিষ খাবার রান্না আমি যখনই করব তখনই আপনারা পেয়ে যাবেন। দেখুন, ওই মশলাটা আমি কষে নেবার পরে আমি এই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে, এটা আপনারা গোটা মুগ যেটা থাকে সেটা দিয়েও করতে পারেন, ওটাও ভিজিয়ে রেখে করা যায়। আমি যেহেতু ছোলার ডালে করছি, ছোলার ডালে কিন্তু বেশি টেস্ট পাওয়া যায়। দেখুন, এইটাও আমি কষে নেবো ওই মশলাটা আর টমেটোটার সাথে। তারপরে আমি একটু করে ঢেকে ঢেকে ভেজে নেব। খুব সুন্দরভাবে এটা ভাজাটা হয়ে যাবে বা ছোলার ডালটাও আমার একটু ইয়ে হয়ে যাবে। তারপরে আমি ওই ধুন্দলটা যেটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি এটাও একটু কষে নেব।
এটা কিন্তু রুটির সাথে খেতে বেশি ভালো লাগে, আবার ভাত দিয়েও ভালো লাগে। এটা কিন্তু আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা এটার মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। পেঁয়াজ রসুন দিলেও ভীষণ ভালো লাগে খেতে। দেখুন, তারপরে এটা আমি একটু নেড়ে চেড়ে দেবো, একটু একটু করে কষে নেবো। এটার মধ্যে একটু জলও বের হয়, এটা মাঝে মাঝে একটু করে আমি কষে নিতে থাকবো, তাহলে কি হবে না, এটার মধ্যে পুরো মশলাটা মাখা যাবে, এটা খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন, আমার ওইটা কষা হয়ে গেছে। তারপর আমি এই যে নারকেলটা কুড়ে রেখেছিলাম, সেই নারকেলটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ওইটা 1 থেকে 2 মিনিট, এটা কিন্তু রান্নাটা আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই করছি, কেন কি হাই করে দিলে এগুলো ধরে যাওয়ার ভয় থাকে। তারপরে নারকেলটা দিয়ে দেওয়ার পরে আমি ওইটা দেখুন একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে একটু সামান্য আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে নারকেলটা দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, ভাজলে কিন্তু নারকেলটা একটু অন্যরকম হয়ে যাবে। তারপরে দেখুন কম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট ফুটে যাওয়ার পরে আমি ঢাকাটা খুলে দেখলাম, দেখুন কতটা জল এখনও আছে। এটার মধ্যে ভীষণই ঝিঙের মতোই এটা খুব জলও বের হয়। তারপরে দেখুন এই তরকারিটা আমার ধুন্দুলটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটুখানি ধনে পাতা এটার মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এটা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলে এটা ধনে পাতাটা পুরোটা মাখা যাবে, এটার টেস্টটাও ভীষণ বেড়ে যায় ধনে পাতা দিলে। আর ধনে পাতা যদি না দেন তো গরম মশলাও দিতে পারেন। তারপরে দেখুন এটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5-7 মিনিট রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটা বাটির মধ্যে বা প্লেটে আমি এটা সার্ভ করে নিলাম। আপনারা এটা এইভাবেই বানান।